কি বলবে সেটা বুঝতে পারছে না, আর কি করা যাবে।
এখন খাওয়ার জন্য রেডি হচ্ছে, কিন্তু আমার কোনো খিদে নেই।
হ্যাঁ, এই যে এখানে সবাই রেডি হচ্ছে। আমার এখনো হয়নি, আমি রেডি হচ্ছি। হাই কর রে,
আমাদের কিন্তু হাই ছাড়াও কিছু শেখায়নি।
একদম বাজে কথা বলবি না।
কোনো নেই, তুমি তাকিয়ে থাকবো।
কেন ভাই? ফাইনালি
তুই করবি একা ফাইনালি।
দেখেছিস তো, এই জন্য তোদের সাথে বেরোতে হয় না।
কি রিয়াকশন রে তোমার? হ্যাঁ, তো মুখ দেখাচ্ছি। আবার হাই।
হাই কেন ভাই? এটা কি হচ্ছে? বাঙালিরা যেরকম ঘুরতে পছন্দ করে, আমার মনে হয় না অন্য কেউ এরকম ঘুরতে পছন্দ করে। হাতে 2-3 দিন ছুটি পেয়েছিস, চল ঘুরে আসি। ঘুরতে গেলেই কার কথা প্রথম মনে পড়ে বলো তো? একটা দাদার কথা, সে হলো দীপুদা, অর্থাৎ বাঙালিদের ফেভারিট দীপুদা। দীঘা, পুরী, দার্জিলিং, কিন্তু বাঙালিকে তো ভাবতে হবে এর বাইরেও একটা জগৎ আছে। বর্ষাকালে না হয় দীপুদাকে অ্যাভয়েডই করলাম নাকি? তাহলে কি ভাবছো কোথায় যাবে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, সুন্দরবন ইলিশ উৎসব 2024। ছোট ছোট খাড়ির মধ্যে দিয়ে লঞ্চ যাবে, দুপাশের অপরূপ ম্যানগ্রোভের জঙ্গল, তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, এক অসাধারণ কম্বিনেশন। চলো তাহলে ওয়েট কিসের, জার্নিটা তাহলে শুরু করা যাক। ভিডিও শুরুতেই একটা ইনফরমেশন দিয়ে রাখছি, সেটা হচ্ছে আমরা গেছিলাম সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে। তোমরা যদি যেতে চাও অবশ্যই ডেসক্রিপশন চেক করো, কারণ আমি ডেসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়ে রেখেছি। সুন্দরবন ইলিশ উৎসব 2024-এর কিন্তু চলবে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস ধরে। তো তোমরা এখনও যারা রিসেন্ট ভিডিও দেখছো তারাও কিন্তু যোগাযোগ করে নিতে পারো এবং চটপট বুক করে নিতে পারো ওদের এই 3 দিন 2 রাতের প্যাকেজটা। সকালবেলা 7:42 শিয়ালদা থেকে সেই ট্রেনটা ধরেই কিন্তু আমরা চলে গেছিলাম ক্যানিংয়ে, এবং সেখান থেকে কিন্তু আমাদের প্যাকেজ ছিল ক্যানিং টু ক্যানিং। তো তাই জন্য ক্যানিং থেকেই আমাদেরকে পিক আপ করে নিয়েছিল এবং আমাদেরকে পৌঁছে দিয়েছিল বোটে। একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এর আগে আমরা যে কয়বার যে কোনো জায়গাতে যদি ঘুরতে যাই, প্রত্যেক কটা জায়গাতে এত পরিমাণে ভিড় থাকে, মানে তোমাদেরকে আমি কি বলে বোঝাতে পারবো না। বিভিন্ন জায়গাতে গেছি, সমস্ত জায়গাতে ঠিক আমরা যখন যাব ঠিক ওই টাইমেই ভিড়, জানি না কেন বাবা আমাদের সাথেই এরকম হয়। এসব বাদ দাও, চলো ফিরে আসি মেন কথাতে, সুন্দরবন ভ্রমণে। আচ্ছা, তোমরা একটা জিনিস কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, সেটা হচ্ছে কারা কারা এখনো পর্যন্ত সুন্দরবন ইলিশ উৎসবে গেছো তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর তার সাথে তোমাদের এক্সপিরিয়েন্স কীরকম, ভালো ছিল খাবার, খারাপ ছিল, ভালো ঘুরতে পারোনি, বৃষ্টি ছিল, যা যা হতে পারে তোমাদের যা যা মনে হয়েছে কিন্তু কমেন্ট করো। মেঘ বৃষ্টির এত সুন্দর লুকোচুরি খেলা, তার সাথে এত সুন্দর চারিদিকে সবুজ সবুজ সবুজ, দুর্দান্ত লাগছিল দেখতে। আবার ফিরে এসেছি খাবারে। আজকে আমাদের প্যাকেজের মধ্যে ছিল আজকে চিংড়ির পকোড়া দেবে, তো সেটাই আমরা এখানে খাচ্ছিলাম। আর এখানে তো শ্রেয়সী তো মানে কি বলবো, সে খেয়েই যাচ্ছে, সে বলছে যে তোমরাও খাও, বলে যে তোমাদেরকেও এগিয়ে দিয়েছি, তোমরাও খেয়ে নিয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। এটা তো তোমরা দেখলে লঞ্চের উপরের পার্টগুলো, অনেক কিছু তোমাদেরকে দেখালাম। চলো নিচে পার্টটা কীরকম সেটা দেখাই। এই যে নিচে ঢুকে কিন্তু এরকম দু সাইডে এরকম তোমাদের খাট থাকবে, তো সেখানে তোমরা রেস্ট করতে পারো। আমরা ব্যাগ রেখেছিলাম, পরে আমরা এখানে একটু এসে শুয়েও ছিলাম রেস্ট করার জন্য। বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্টটা কিন্তু খুব সুন্দর। আর তার দুপাশেই কিন্তু ওয়াশরুম রয়েছে, তো কোমোটো আছে, ইন্ডিয়ানও আছে, তোমাদের কোনো প্রবলেম হবে না। এই যে দু সাইডটাতে এখানে রয়েছে। প্যাকেজ অনুযায়ী কিন্তু প্রথম দিন আমাদের নিয়ে গেছিলো গোসবাতে বেকন বাংলো দেখাতে। এই যে আমরা বোট থেকে নেমে পড়েছি, আর এটা হচ্ছে গোসবা এরিয়া। আর এখানে টিকিটের লাইন পড়েছিল, 5 টাকা করে প্রবেশ মূল্য ছিল। আমরা সেখানে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরটা মানে খুব সুন্দর করে সাজানো, পুরাতন বাড়ি, কাঠের বাংলো, খুব সুন্দর, বাট খুব ভিড় ছিল আর প্রচণ্ড গরম ছিল, খুব বিরক্তিকর লাগছিল সত্যি বলতে।
কাকে দেখাবো আপনাকে? ও হয়ে গেছে, চুপ কর। হ্যাঁ চল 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 চল, দাঁড়িয়ে থেকে লাভ নেই। একটু সাইড দিন দাদা, যে কোনো একদিকে।
তারপরে আবার বোটে আমরা ফিরে আসলাম। ফিরে এসে দেখি দাদারা এইভাবে টেবিল পেতে একদম গুছিয়ে ফেলেছে যে দুপুরবেলা এখানেই লাঞ্চটা সার্ভ করা হবে, তাই জন্য দাদা এখানে সমস্ত কিছু এরমভাবে গুছিয়ে রেডি করছে। চলো তাহলে আজকে লাঞ্চে কী কী সার্ভ হয়েছে সেগুলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। আচ্ছা, আজকে ইলিশের আমরা দুটো পদ খেতে চলেছি, সেটা হচ্ছে একটা দই ইলিশ আর একটা কলা পাতা বা লাউ পাতায় হচ্ছে ভাপিয়ে ইলিশটা তৈরি করবে। তো দাদাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, দাদারা বলেছিল কিন্তু বেশিরভাগ সময় কলা পাতাতেই করা হয়, আজকেও কলা পাতাতেই করা হয়েছে।
শুধু এইটুকুই ব্যাস। কি আছে এর মধ্যে? কিছুই মনে নেই।
এখন কিন্তু ভরা জোয়ার চলছে, দেখো গাছগুলো পুরো ডুবে গেছে। এইরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আর এত সুন্দর খাওয়া দাওয়া।
দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর ওয়েদার, আর তার সাথে এরকম খাওয়া দাওয়া। ফাঁকা না?
গান হতো
কি কি লাগবে বল, কি কি চাহিদা? এখন তো সুন্দরভাবে করেছে, তখন এরকম ছিল কাঠের বাংলো।
আচ্ছা,
আপনি কিছু বলতে চান ম্যাডাম?
বেগুনি। আমার না শাল পাতায় খেতে খুব ভালো লাগে, এর যে একটা সুন্দর গন্ধ আছে না, ওই গন্ধটাই না দারুণ লাগে। যতই যাই হয়ে যাক না কেন, বাঙালিদের এরকম ডাল ভাত লেবু এবং তার সাথে যদি বেগুনি বা আলু ভাজা যাই থাকুক, এরকম প্রথম গরজ যদি না হয় না, তাহলে কিন্তু খাবার হজমই হবে না। তোমরা কি বলো, আমার সাথে কি একমত? প্রথম এক গরস মুখে দিতেই যেন মনে হলো একেবারে তৃপ্তির খাবার। সত্যি বলতে 3 দিনের এই প্যাকেজে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কোনো কথাই উঠবে না, প্রত্যেক কটা খাবার দাবার ভীষণ ভালো। আশা করি তোমরা যারা যারা গেছো সবাই জানো খাবার দাবার ভীষণই ভালো।
চল যাবি? ব্যাস চল, হয়ে গেছে।
এক একটা লঞ্চে প্রায় 20-25 জন করে যাতায়াত করছে, আর তাতে কিন্তু খাবার দাবার কিন্তু কোয়ালিটিও খুব ভালো আর যথেষ্ট হাইজিন মেনটেন করে কিন্তু সমস্ত জিনিস এখানে করা হচ্ছে।
খুব সাবধান, হ্যাঁ? অন্য যে কোনো সাপ কামড়াক ঠিক আছে, ডাসন ভাইপার কামড়ালে কিন্তু এখানেই শেষ। বলছে অন্য যে কোনো সাপ।
থার্ড আইটেম কিন্তু পাতে পুঁই শাক পড়ে গেছিলো, মানে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট টাইপের সেটা দিয়ে দিয়েছিল। এইবারে আমাদের চলে এসেছে দই ইলিশ, আর ইলিশ মাছের সাইজগুলো কিন্তু যথেষ্ট ভালো। চলো তাহলে পাতে তো পড়েই গেল ইলিশটা, চলো তাহলে আর ওয়েট কিছু করার নেই, এবার তাহলে খাওয়াটা শুরু করে নিই। খুবই ফ্রেশ ছিল মাছটা, আর সত্যি বলতে বলতেই হবে যে দাদাদের হাতে কিন্তু দারুণ জাদু আছে, দারুণ দারুণ রান্না করেছে। আর এই কলা পাতায় যেটা মাছটা করেছিল না, এর গ্রেভিটা অসাধারণ হয়েছিল খেতে। তবে আমি কিন্তু সবার থেকে একটু পিছিয়েই আছি, কারণ ইলিশ মাছ খেতে একটু সময় লাগে, কারণ এত কাটা থাকে তো বেছে বেছে খেতে একটু সময় লাগে। তা চাটনি পাঁপড় চলে এসছে, আমার তো পাতুরি কিছু খোলাই হয়নি, আমি আবার অনেকক্ষণ ধরে বসে বসে খেয়েছি। এত জুসি ছিল ভিতরটাই যে মাছটাকে যেই আমি এরকমভাবে দেখাতে গেছি পট করে খুলে পড়ে গেছে, মানে প্রপার কুক হয়েছিল আর খুব সুন্দর খেতে হয়েছিল। চলো শেষ পাতে চাটনি পাঁপড় দিয়ে ডে ওয়ানে ইলিশ উৎসব লাঞ্চ কিন্তু আমরা এখানেই শেষ করছি। লাঞ্চ কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমাদের হাতে ধরিয়ে দিয়েছিল একটা করে পেয়ারা। পেয়ারা খেতে খেতে এরকমভাবে দৃশ্য উপভোগ করছিলাম। আর আমাদের আজকে প্রথম যেখানে আমরা থাকবো সেটা হচ্ছে পাখিরালা, সেই জায়গাতেও আমরা চলে এসেছি। এখানে সবাই নেমে যাচ্ছে এবং আমাদের নিয়ে যাওয়া হবে এবার হোটেলে। সেখানে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে তারপর আবার বিকালে বের হচ্ছি, তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। আমরা রুমে চেক ইন করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে ব্যাস এরকম সন্ধ্যাবেলায় অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় তোমার 6টা 6:30 তো হয়েই গেছিলো। ওই সময় আমরা একটু বেরিয়েছিলাম, একটু লোকাল মার্কেটটা একটু ঘুরে দেখবো চারিদিকটা কীরকম কী, তো সেটাই আমরা দেখতে বেরিয়ে গেছিলাম।
মনে হচ্ছে তোরা দীঘার বিচে যাচ্ছিস। কি হয়েছে? দীঘার বিচ।
মার্কেটে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে এখানকার গোসাবার লোকাল মার্কেট। সেখান থেকে আমরা একটু আশেপাশে দেখছিলাম কয়েকটা জিনিস কিনবো বলে, বাড়িতে নিয়ে যাব বলে। সুন্দরবনে ঘুরতে এসেছি, একটা তো স্মৃতি কিছু নিয়ে যেতে হবে বলো। আমাদের না এই হাটটা খুব পছন্দ হয়েছিল, বাট দাম বলেছিল প্রায় 350 মতো, তো আমাদের মনে হলো একটু বেশি দাম বলছে, তো আমরা সেটাকে আর ঘাটাইনি, আমরা অন্য দোকানে চলে গেছিলাম। আর এখানে প্রচুর দোকান ছিল, প্রচুর। আমরা সব ঘুরে ঘুরে এভাবে দেখছিলাম কি পছন্দ হয়, অনেক কিছুই কিনেছি, তোমাদের সাথে পরে সব শেয়ার করছি। গোসাবা থেকে তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু কমেন্টে রেড হার্ট দিয়ে একটা গোসাবা বলে লিখে যেও। আচ্ছা, আমরা গোসাবার মৈনাক হোটেলে ছিলাম, তো সেখানে আমাদের রাস্তাটা খুবই সুন্দর। এখন নেহাত চারিদিকটা অন্ধকার কীরকম লাগছে দেখতে, কিন্তু দিনের বেলা এত সুন্দর লাগছিল দেখতে, দারুণ দারুণ। আচ্ছা, আমরা যে মৈনাক হোটেলে ছিলাম সেই হোটেলের ইনার ভিউ হচ্ছে এটা। এটা চারিদিকটা এরকম প্রচুর এরকম কটেজ সিস্টেমে রয়েছে। তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো পুরো একটা বিল্ডিং তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আমরা যেমন তিনজন বান্ধবী মিলে গেছিলাম, তো আমাদের অন্যান্য হোটেল যেরকম রুম থাকে সেরকম রুম একটা দেওয়া হয়েছিল। এই যে যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো এক একটা কিন্তু তোমার রুমের মতো, একদম বাড়ির মতো। তোমরা সেখানে একদম ফ্যামিলি নিয়ে উপরে নিচে দোতলাতে থাকতে পারো, তো সেভাবেও তোমরা থাকতে পারো। সন্ধ্যাবেলায় নিচের এই জায়গাটাতে কিন্তু একটা ছৌ নাচের ব্যবস্থা করা হয়েছিল। আমরা কিন্তু এই নাচটাতে পার্টিসিপেট করে ভীষণ মজা পেয়েছি। আর আমার তো নাচতে এত ভালো লাগে, এখানে এরকম সবাই মিলে নাচছে, আমিও একদম নাচতে শুরু করে দিয়েছি। তোমরা তো শর্টসে এতক্ষণে দেখেই নিয়েছো যে আজকে রাত্রেবেলা আমরা মাটন দিয়ে ডিনারটা কমপ্লিট করেছি। তো সেটাই আজকে ডিনার খেয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম। তারপরের দিন সকালবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হাই।
সুন্দরবন ইলিশ উৎসব ডে 2, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবে, তো সেখানে আমরা যাব। দেখা যাক কী কী আমরা দেখতে পাই।
আমাকে কেমন লাগছে সবাই জানাবে।
খুবই বাজে, আমি জানালাম।
আর কি করা যাবে।
আমরা এই পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি লঞ্চ ঘাটে, যেখানে আমাদের লঞ্চ ছাড়া হবে। ও মাই গড, যা ভিড় ছিল, ওরে বাপরে! তোমরা দেখতেই পাচ্ছ মনে হচ্ছে দুর্গাপুজোর পুরো লাইন পড়ে গেছে। দু সাইডের থেকে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, আবার মাঝখান থেকে আমাদের এক এক করে নিয়ে যাচ্ছে, মানে বোটের নাম ডাকছে আর সেই অনুযায়ী আমরা সবাই যাচ্ছি। বিশাল ভিড় হয়েছিল, বিশাল। প্রায় সকাল 7:30, আর এই যে রোদটা জলের মধ্যে পড়েছে, এত ঝিকমিক ঝিকমিক করছে, দারুণ লাগছিল দেখতে। আমরা সেগুলো দেখতে দেখতে দাঁত কেলাচ্ছি, আর কি করব আমরা। আর লঞ্চের ভিতরে যা দাদারা ছিল তারা বারবার করে আমাদেরকে বলছিল জলের বোতল বার করবেন না, মোবাইল সাবধানে রাখবেন, আজকে অনেক বড় নদীর মাঝখান থেকে যাব, সমস্ত গাইডেন্স আর কি দিয়ে দিচ্ছিল যাতে আমাদের কোনো বিপদ না হয়।
টাটা।
আবার দেখা হচ্ছে, আবার আসবো।
ব্যাস, আমাদের বোট ছেড়ে দিল। আজকের প্যাকেজ অনুযায়ী আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভে যাওয়ার কথা, তো আমরা সেখানের উদ্দেশ্যেই রওনা দিলাম। লঞ্চ কিন্তু আমাদের খুব ধীর গতিতে চলছিল যে কোনো বন্য প্রাণী দেখা যায় কিনা, কারণ এই সমস্ত জায়গাতে না বাঘে জল খেতে আসে, আর এখন তো ভাটা চলছে, এখন চান্স খুবই বেশি।
না, সজনেখালি ওয়াইল্ড।
সজনেখালি না, সুন্দরবন টাইগার রিজার্ভ। আজকে আমরা সুন্দরবনের গভীর জঙ্গলের মধ্যে যেতে চলেছি, তো দেখা যাক আমরা কি কি দেখতে পাই।
আমরা কি বাঘ দেখতে পাবো? পাবো না আমরা দেখতে বাঘ?
দেখা যাক বাঘ, কুমির, হরিণ কি কি দেখা যায়।
বলছি আমরা তো এইটার সাথে এইটা তো দেখে গেলাম না, কিন্তু তারপর অনেকটা পরে যেন আমরা ওইখানটা
এই যে আমরা নেমে গেছি এবং চারিদিকের দৃশ্যটা এত অপূর্ব, সত্যি বলতে ঘন্টার পর ঘন্টা এখানে বসিয়ে এই সমস্ত জায়গাতে বসে না কাটিয়ে দেওয়া যায়, দারুণ লাগছে। আমি জানি না ক্যামেরাতে কতটা তোমরা ভালো দেখতে পাচ্ছ, বাট এই জায়গাটা অসাধারণ, দারুণ লাগছিল দেখতে। ভিতরে একজন গাইড দাদা আমাদের সমস্ত কিছু গাইড করছিল, তোমরা দেখতে থাকো।
আমাদেরকে কেন?
রেয়ার স্পিস একটা কচ্ছপ রয়েছে প্রজাতি, সেটা হচ্ছে এই যে পিছনে যে পুকুরটা দেখা যাচ্ছে না, এই পুকুরটা দেখুন মাথা উঁচু করে মাঝে মাঝে ভাসে দেখুন। মেলগুলো দুটো আলাদা রয়েছে, মেলগুলো হচ্ছে মোটামুটি আপনার 5 থেকে 10 কিলো ওজনের হয়, ঠিক আছে। আর ফিমেলগুলো মোটামুটি 20 থেকে 25 কিলো ওজনের একটা ফিমেলগুলো হয় সাইজ, ঠিক আছে। দেখুন মাথা উঁচু করে ভাসছে। শীতকালে আপনাকে
কি কি ভাবছো, দেখে কি মনে হচ্ছে আসল? হ্যাঁ একদম ঠিক, এটা কিন্তু একদম আসল। আমরা কেউ বুঝতে পারিনি, প্রথমে তো ভেবেছিলাম এমনি স্ট্যাচু, কিন্তু ভালো করে পেটের জায়গাটা লক্ষ্য করলেই বুঝতে পারবে খুব আপ ডাউন করছে, তখনই বুঝলাম এ কিন্তু একদম রিয়েল। এবার আমরা সজনেখালি ওয়াচ টাওয়ারে উঠছি, গোলক ধাঁধার মতো গোল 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 করে ঘুরে ঘুরে ফাইনালি উপরে উঠতে পেরেছি। লোকেদের সাথে মারপিট করে ঝামেলা করে একদম উপরে উঠে সামনের ভিউটা খুবই সুন্দর, কিন্তু যেখান থেকে মেন দেখা জায়গা সেই জায়গাটাই বন্ধ ছিল। কেন যে উঠলাম, বেকার লাগলো। ব্যাস, এই জায়গাটা ঘুরে আমাদের এবারে ব্রেকফাস্টের পালা। সকালবেলায় ব্রেকফাস্টে আমাদের প্যাকেজ অনুযায়ী ছিল নানপুরি, চানা মশলা আর মিষ্টি।
শ্রেয়সী কি করছিস? না, প্রথমে মিষ্টি। চলো, এখানে লুচি তিনটে, না দুটো লুচি দিয়েছে, ভালো হয়েছে। আমি এত খেতে পারবো না।
রিপিট ছিল।
চানা মশলা, রান্না বান্না খাওয়া দাওয়া অসাধারণ। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তারপরে খাওয়া দাওয়া দেখা দেখা।
ওদিকে নিয়ে চলো না একটু দাদা, আস্তে আস্তে চিৎকার করলে আর কিচ্ছু হবে না।
বাঘ কি ওটা নাকি পিছনেরটা তো
সবাই এক্সাইটেড হয়ে গেছে বাঘ বাঘ করে। বানর। এত সুন্দর বৃষ্টি পড়ছে আর আমরা একদম সুন্দর ওয়েদার এনজয় করছি। এই আরেকবার আরেকবার, ও কারোর গায়ে এসছে সেটা বলিস। তার সাথে চা চলে এসছে। সুন্দর ওয়েদার, তার সাথে চা।
বৃষ্টিতে ভিজে যাচ্ছে, লঞ্চ আসছে দেখা।
দারুন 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 না?
এরপরই কিন্তু একটা দারুণ দৃশ্য, ভাবতেই পারিনি এইভাবে দেখতে পাবো, তোমরাই দেখো।
বাঘ বেরিয়ে আসতো একটা। মা আরো সামনে আসছে রে, আয় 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 আয়।
আজকে সারাদিন ধরে রোদ বৃষ্টির এমন খেলা দেখছিলাম, বাপরে বাপ, একসময় রোদ একসময় বৃষ্টি। দেখো ওদিকটা কি মেঘ করেছে আর মাঝখানটাতে রোদ, মানে একদিকটাতে মেঘ একদিকটাতে রোদ, সেই শ্যাডোটাই পড়েছে জলের মধ্যে, কি অপূর্ব যে লাগছিল দেখতে। এইবারে কিন্তু লাঞ্চ টাইম। আজকে সুন্দরবন ইলিশ উৎসবের দ্বিতীয় দিনের লাঞ্চ কি কি আছে তোমাদের সাথে চলো শেয়ার করে ফেলি। এখানে সবাই খেতে বসে গেছে, আমরা ফার্স্ট ব্যাচে বসিনি, আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম। এই যে আমরাও বসে পড়েছি, চলো তাহলে শেয়ার করা যাক।
কি করবো? ঝগড়া করবো চিংড়ি মাছ নিয়ে? অসভ্য। যে ডাল চলে এসছে, সবাই খেতে বসেছে এখানে।
আজকে লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, কচু শাক ইলিশ দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একটা, তারপরে সর্ষে ইলিশ যেটা ভাপে তৈরি করা হয়, আর বাগদা চিংড়ির মালাইকারি। এটা কিন্তু দারুণ ছিল খেতে। চাটনি পাঁপড় তো আছেই। আর খাওয়ার পরে একটা করে ফল, আজকে দিয়েছিল একটা করে আপেল।
অল্প দিও। হ্যাঁ
কচু শাকটাও এত সুন্দর হয়েছিল খেতে, আমরা তো চেয়ে চেয়ে দুবার দুবার করে খেয়েছি।
नेट भी नहीं चल रहा है, तो इसलिए बात
আমাকে দেখা যাচ্ছে না।
ठीक है। হ্যাঁ, তো বিকালবেলা করে দেবো, বিকাল। আমি কলকাতা টাউনে যাই, টাউনে গেলে করে দেবো। হ্যাঁ,
আমিও
ঘুরতে এসে বলি
তো আমাকে আমি বুঝতে পারিনি যে ঝোল টোল এখনই দিয়ে দেবে। ব্যাস।
ওদিকে ওদিকে কর, ওদিকে কর, ওদিকে ভিডিওটা কর।
কেন কি দেখবি?
ওই যে দেখতে পাচ্ছ ওদিকটা কিন্তু বাংলাদেশের বর্ডার, আর এই যে জাহাজটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু বাংলাদেশের যুদ্ধ জাহাজ।
হ্যাঁ
আমার মাছটা না বড্ড বড় ছিল।
দাদা অল্প একটু গ্রেভি দিও, এখানেই দাও। ব্যাস।
দেখো আমার পাতের একদিকে ঘটি আরেকদিকে বাঙাল। আমি বাঙাল তাতে কি, কিন্তু আমার দুটো ডিশই কিন্তু খুবই ফেভারিট।
ইলিশ ভাপাটা খাও।
তিনটে নিয়েছি, তিনটে। বিদ্যাশ্রী খায়নি তাই জন্য তিনটে নেওয়া হয়েছে। আর সাইজগুলো দারুণ।
ব্যাস শেষ পাতে চাটনি পাঁপড় দিয়ে খাওয়া দাওয়া আজকের মতো শেষ।
ও ঢেউগুলো সেরা।
সবার শেষে একটা করে আমরা আপেল খেতে খেতে এইরকম দৃশ্য উপভোগ করছিলাম। এটা হচ্ছে পঞ্চমুখী, পাঁচটা নদী যেখানে একসাথে মিলেছে।
উফ দারুণ দারুণ দারুণ। আওয়াজটা শোনা যাচ্ছে? ওরে বাপ রে বাপ, বাপ রে। ও সবাই এখন ভিডিও করছে, ঢেউয়ের এত সুন্দর ঢেউ, সবাই ভিডিও করছে।
এগুলো দেখতে দেখতেই কিন্তু আজকে আমাদের সেকেন্ড ডেটা এভাবেই শেষ হলো। এরপর আমরা হোটেলে চলে গেছিলাম, সেখানে একটু ফ্রেশ হয়ে নিচেই দেখি তখন টুং টুং করে আওয়াজ হচ্ছে, গিয়েই দেখি এরকম বাউল গান হচ্ছে। তো এখানে আমরা বসে বসে বাউল গানটাকে এনজয় করলাম। এদিকে তো বাউল গান চলছেই, আমরা ভাবলাম চলো আজকে একটু শপিং করে নিই, কারণ আজকেই হচ্ছে আমাদের লাস্ট রাত এই সুন্দরবনে গোসাবাতে। তো এখানে কিছু তো মেমোরি নিয়ে যেতেই হয়, কি বলো তোমরা? তাই আমরা টুকটাক শপিং করছিলাম, এখান থেকে কয়েকটা জিনিস নিলাম বাড়ির জন্য।
গরমে হ্যাঁ নিয়ে গেল বাকি আর কি করা যাবে। আচ্ছা এই একটা হচ্ছে কি নাও, আমরা একটু কেনাকাটা করছি। এরকম দুটো নেবো?
আমি একটা নিচ্ছি,
হ্যাঁ তুই তো নিচ্ছিস, আমি আমার ঘরের জন্য।
শপিং শেষ করেই কিন্তু আমরা চলে এসেছি ডিনার টেবিলে। এখানে সবাই বসে পড়েছে। আমার একটু লেট হয়ে গেছিলো, আমি জিনিসগুলো উপরে রেখে এসে তারপরে আবার নিচে এসেছি। তো এখানে দাদারাও দেখি সব খাবার দাবার সবাইকে সার্ভ করা শুরু করে দিয়েছে, তাই আমিও বসে পড়লাম। আমি বসতে বসতেই আমার পাতে পড়ে গেছে ফ্রাইড রাইস। আজকে কিন্তু রাত্রেবেলা আমাদের ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। শেষ পাতে রসগোল্লা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। সুন্দরবন ইলিশ উৎসবের আজকে দ্বিতীয় দিন এভাবেই শেষ হলো। চলো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, কালকে তো ঘরে ফেরারও পালা, তোমাদের সাথে তখন দেখা হচ্ছে।
সুন্দরবন ডে 3। আবার বৃষ্টি পড়তে শুরু করেছে, যখনই আমরা বেরোবো তখনই বৃষ্টি হওয়া শুরু হয়েছে প্রত্যেক দিন।
এবার এখানে একটা টুইস্ট আছে। সত্যি কথা বলতে সেদিনকে আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, প্রথম দুদিন আমি খুবই ভালো ছিলাম, কিন্তু শেষ দিনটা এত শরীর খারাপ হয়ে গেছিলো। প্রথম কথা জ্বর, সর্দি, মানে গলা পুরো মানে ধরে গেছিলো আমার, লিটারালি কথা বলতে পারছিলাম না, এত হঠাৎ করে গলাটা এরকম হয়ে গেছিলো। আর তার সাথে লুজ টুল শুরু হয়েছে, মানে আমার এটা সব সময়ের জন্যই, বাইরে আমি 2-3 দিন বেশি খেলেই আমার এই জিনিসটা হবেই। তো খুব শরীর খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমি শুধু তোমাদের সাথে পিকচারগুলো শেয়ার করছি, আর কিছু শেয়ার করতে পারলাম না। আর ওরা দুজন আশেপাশে ঘুরতে গেছিলো এবং আজকে আমাদের থার্ড দিনে যেখানে ঘুরতে যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে লোকনাথ বাবার একটা মন্দির, সেই মন্দিরে যাওয়ার কথা ছিল, আমি তো যেতে পারিনি, ওরা দুজন গেছে। আর কিছু কিছু ভিডিও আমার জন্য করে নিয়েছে, আমাকে বলছে যে তুই এরকম অসুস্থ হয়ে গেলি, তুই যেতে পারলি না, তোর জন্য একটা জিনিস এনেছি। আমি বললাম যে কী এনেছিস? বলতে বলছে দেখ, দেখে আমাকে বলছে দেখ তোর জন্যই একমাত্র ভিডিওগুলো করে এনেছি, নাহলে আমরা শুধু ছবি তুলতাম, শুধু তোর জন্য ভিডিও করে এনেছি।
এটা আমাদের অসুস্থ ব্যক্তি, পেশেন্টস, ঠিক আছে?
শ্রেয়সী, শরীর খারাপ? হাই,
একটু এনার্জি যেই পেয়েছিস অমনি এসে শুরু করে দিচ্ছিস বল। সকাল থেকে তো বমি করে মরলি, হেগে মুতে বোটে সবাইকে পেট দেখিয়ে বেড়াচ্ছে।
কি আর বলবো, এখন শরীরটা ভালো লাগছে বলে এখন ঢংটা করছি বল। আমি না শরীর খারাপ হয়ে গেছিল।
আচ্ছা, তোর এমনি ফটো নেই, দাঁড়া কালকে তো
হ্যাঁ হ্যাঁ, অমনি, হ্যাঁ অমনি
ভিডিও বানাচ্ছিস না?
এমনি
আমি তো ফটো বলে তাকে
বাড়ি যাবো, একটু ঠিক করে না গেলে আমার মা তো ধরে কেলাবে রে যে কি হয়েছিল।
তোর মাকে সব কিছু রাখবে না, আমরা ফোন করে বলবো,
হ্যাঁ ও মা, আমি রাত্রেবেলা মাকে বলবো, মাকে এখনো বলিনি।
তার আগে আমি বলবো সমস্যা।
এটা বড় তো। এটা নিয়ে আসি।
ডিস্টার্ব কেন হচ্ছে?